তোমরা তো কালকে একবার বললে না লাদু কোথায় বা কি করছে লাদু। হ্যাঁ, খুব দুষ্টু হয়েছ তাই না তোমরা? হ্যাঁ, তাই তো আমি দেখছি। হ্যাঁ, আমি তোমাদের ওপর সবার ওপর রেগে গেছি। এখন তোমাদের আমাকে বলতে হবে Radhe radhe, Radhe radhe, Radhe radhe. যেটা আমাকে বললে আমি রাগটা একটু কম করব। আজকে আমরা সেজে গুজে নিয়েছিলাম, রথের দিনকে সেজেছিলাম। হ্যাঁ, আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। জয় জগন্নাথ। পুরী যাব। সোজা রথে তো রথে চাপতে পারিনি, তো কি হয়েছে, উল্টো রথে পুরী যাব। পুরীতে ঘুরবো, সব কিছু করবো। তোমাদের বলবো না। ও, তোমাদের বলবো কেন? তোমাদের নিয়ে যাবো না এখন। যদি গপু তোমাদের নিয়ে যেত নিয়ে যাবে, কিন্তু লাদু তোমাদের নিয়ে যাবে না। হ্যাঁ, বলে দিলাম এখন থেকে। কৃষ্ণা, তনুশ্রী, সুমনা, রীতা, তোমাদের বললাম Radhe radhe. আমার সিঙ্গার দর্শন হয়ে গেছে, এবার আমি চলে গেলাম। Radhe radhe.